এই টাকা, টাকা, টাকা। যেই ব্যক্তি মাইক ধরে বলে দুর্নীতি করা যাবে না, ঘুষ নেওয়া যাবে না, আর তারা কোটি কোটি টাকা ঘুষ খায়, বউয়ের নামে জমি কেনে, মেয়ের নামে ফ্ল্যাট কেনে। দুদক যখন খবর পাইছে, মিডিয়াতে যখন নিউজ প্রচার হয়েছে বেনজির আহমেদের ঘরে আলাদিনের চেরাগ, কথা কয় না কে? এত টাকা রাখবে কোথায়? সব টাকা নিয়ে দেশে আছে না বিদেশে আছে, মিডিয়াতে সংবাদ প্রচার করা হচ্ছে। এগুলো সাধারণ মানুষ হইলে কবে যে ধরতো, কথা কয় না। এক মিল্টন সমাদ্দার কয় টাকা খাইছে না খাইছে, এরে তো ধরছে, কথা কন ঠিক কিনা? তো আমাদের বেনজির সাহেব গেল কোথায়? উনি আছে কোথায়? এই তথ্য এই সমাজের মানুষ দিতে পারতেছে না, কথা বলেন ঠিক কিনা? কারণ বোঝা যায়, বোঝা যায়, কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, জোরে বলুন আমিন। এই টাকা সব লুটপাট করে নিয়ে যাচ্ছে। আজকে ঘুষ ছাড়া কোনো জায়গায় কাজ হয় না, কথা বলেন ঠিক কিনা? মুখে মুখে বলতেছে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আমার এই অফিস ঘুষ মুক্ত, যায় দেখেন ওই অফিসে ঘুষ ছাড়া কোনো ফাইলে স্বাক্ষর হয় না, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, বাংলাদেশে অনেক বড় বড় কথা বলার আছে। আমার ভাই যে বললো চোরের মায়ের বড় গলা, আজকে সমাজে দুর্নীতি চলতেছে, লুটপাট চলতেছে, দেশের টাকা বিদেশে পাচার হচ্ছে, প্রত্যেকটা প্রশাসনে অনেক লোক আছে এমন এমন রাঘব বোয়াল আছে যারা শুধুমাত্র বাংলাদেশেই জায়গা জমি করে নাই, বিদেশে পর্যন্ত তাদের বাড়ি ঘর আছে, কথা বলে ঠিক কিনা? দেশে জায়গা হবে না, বিদেশ যায় ঘাপটি মেরে থাকবে। এত টাকা ইনকাম করেছে, কয়েকশো বছর হায়াত পাইলেও টাকা ফুরাবে না, কথা বোঝেন নাই? হাজার হাজার কোটি টাকা বিদেশে চলে যাচ্ছে বিভিন্ন লোকের মাধ্যমে, আমরা টেরই পাই না, কথা বলেন ঠিক কিনা? এই সোনার দেশের টাকাগুলো বিদেশ যাইতেছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে নারী বাড়ি সকলই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়, ভাইরে বাপের বেটা কয়। কথা বলেন না কেন? কার টাকা? জনগণের টাকা, কথা বলেন ঠিক কি না? আপনার আমার মতো পাবলিক পাইয়া মিথ্যা মামলা হামলা দিয়া কত টাকা লুটপাট করে নিয়েছে, কথা বলে ঠিক কি না? জন্য আল্লাহ পাক এই দেশের প্রশাসনের ভাইদেরকে হেদায়েত দান করুন, একজন বেনজির আহমেদের জীবন থেকে শিক্ষা নিয়ে চলার তৌফিক দান করুন। সুযোগে সবাই ব্যবহার করবে, বিপদে পড়লে আস্তে আস্তে যা খাইছে সব টেনে বমি করে বের করে নেবে, কথা কন ঠিক কি না? আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য কাজ করা তৌফিক দান করেন। আমাদের আয়োজন যিনি করেছেন মাওলানা এস এম মেহেদী হাসান সিদ্দিকী ভাইয়ের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক তার কণ্ঠকে কবুল করুন। আব্দুস সালাম যুক্তিবাদী সহ মাওলানা শেখ আবু ইউসুফ, আমার প্রিয় শ্রদ্ধাভাজন মুরব্বী হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সহ যত ওলামা ইকরাম এই মাহফিলে উপস্থিত হয়েছেন, সবাইকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করুন। আমাদের কণ্ঠগুলো দিয়া কোরআনের হক কথা বলার তৌফিক দান করুন। কোরআনের সমাজ কায়েম করার জন্য যদি এক ফোঁটা রক্তের প্রয়োজন হয়, যদি কখনো ডাক আসে, কারা কারা জীবনটা দিতে প্রস্তুত, দুই হাত তুলে শেষবারের মতো আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর।